আসসালাম আলাইকুম ভিউয়ার্স দু হাজার পঁচিশে প্রায় বিদায় নিচ্ছে শীত তৈরি হচ্ছে ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা বাংলায় দু হাজার পঁচিশে চলিত এই ফেব্রুয়ারি মাসেই এই বৃষ্টির সম্ভাবনা কবে কখন এই বৃষ্টির সম্ভাবনা বিস্তারিত দেখে নেব এই ভিডিও থেকে আমরা কখনোই ফ্যাক আপডেট দিই না সরাসরি লাইভ ট্র্যাকিংয়ের মাধ্যমে সঠিক তথ্য আপনাদের কাছে পৌঁছে দেওয়া আমাদের একমাত্র লক্ষ্য আজকে আপডেট তৈরির সময় ছয় ফেব্রুয়ারি বৃহস্পতিবার দু হাজার পঁচিশ দেখে নেব আজকের পরিস্থিতি কেউ কেউ স্কিপ করে ভিডিও দেখেন যার কারণে সম্পূর্ণ আবহাওয়া আপডেট বুঝতে পারেন না আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ধাপে ধাপে আবহাওয়া আপডেট দিয়ে থাকি সম্পূর্ণ দেখলে অবশ্যই বুঝতে পারবেন তো প্রথমে আজকের খবর দিয়ে শুরু করছি আজকের পরিস্থিতি তো সারাদেশে কম বেশি বাতাস লক্ষ্য করা যাচ্ছে উত্তরে হাওয়া রংপুরের দিকটায় পনেরো থেকে ষোলো কিলো গতিবেগ থাকলেও মধ্য অঞ্চলের দশ থেকে বারো কিলো এছাড়াও কোথাও কোথাও চার থেকে পাঁচ কিলো গতিবেগ রয়েছে এই মুহূর্তে বাংলার কোথাও বৃষ্টির মেঘ লক্ষ্য করা যাচ্ছে না চীনের দিকটায় কিছু কিছু অঞ্চলে তুষারপাত ও বৃষ্টির সম্ভাবনা রয়েছে দিনের তাপমাত্রা পৌঁছে গেছে ঢাকায় প্রায় উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস তো দিনের ভাগে যদিও গরম গরম অনুভূত হচ্ছে মাঝরাত পর থেকে কিন্তু মোটামুটি জাকিয়ে শীতে লক্ষ্য করা যাচ্ছে অর্থাৎ আমরা রাত থেকে আগামী কয়েকদিনের তাপমাত্রা দেখে যদি নেই মাঝরাতের ঢাকায় তাপমাত্রা নেমে দাঁড়াতে পারে পনেরো থেকে ষোলোর মধ্যে পাঁচটায় তেরো ডিগ্রি সেলসিয়াস নেওয়ার সম্ভাবনা রয়েছে আগামীকাল শুক্রবার মোটামুটি রংপুর রাজশাহী সিলেটে ময়মেন চট্টগ্রামের উত্তর দিকের জেলাগুলো বারো থেকে তেরোর মধ্যেই থাকার সম্ভাবনা রয়েছে আট তারিখ ভোরের দিকে কিন্তু রংপুরে আরও তাপমাত্রা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে কিছু কিছু অঞ্চলে রাজশাহী রংপুরে কিছু কিছু অঞ্চলে দশ ডিগ্রি সম্ভাবনা রয়েছে সেলসিয়াসিং সহ এছাড়াও ঢাকা সিলেটের রাজশাহী খুলনা বরিশাল চট্টগ্রামের বেশ কিছু অঞ্চলে এগারো থেকে বারো ডিগ্রি সেলসিয়াসে নেমে আসার সম্ভাবনা রয়েছে এবার কিন্তু আগামী দিনে দুই ধাপে বৃষ্টি প্রবেশের সম্ভাবনা যদিও প্রথম ধাপে হালকা বৃষ্টি প্রবেশের সম্ভাবনা রয়েছে পরবর্তী সময় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আমরা বিস্তারিত জেনে নেব এগারো তারিখ থেকে দক্ষিণাঞ্চলে কিন্তু তাপমাত্রা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প বারো ফেব্রুয়ারি সিলেটে বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা পাতলা মূলত বারো থেকে চোদ্দ ফেব্রুয়ারির মধ্যে ঢাকা বিভাগের পূর্ব সিলেটের চট্টগ্রাম বরিশাল ভারতের ত্রিপুরা হালকাপাতলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদিও পনেরো ফেব্রুয়ারি হইতে আবারও তাপমাত্রা কমে আসার সম্ভাবনা রয়েছে পনেরো ফেব্রুয়ারি হয়তো উনিশে ফেব্রুয়ারি পর্যন্ত মোটামুটি তাপমাত্রা কম থাকার সম্ভাবনা রয়েছে মাঝরাত থেকে শেষ রাতের মধ্যে মোটামুটি শীত থাকার সম্ভাবনা রয়েছে উনিশে ফেব্রুয়ারি হইতে মাঝারি থেকে ভারী বৃষ্টির মেঘ সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে তো বিশাল মেঘের বিস্তার লাভ করার সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ বাংলাদেশ ত্রিপুরা শিলচর সহ উনিশ তারিখে হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা থাকলেও বিশ তারিখে ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে যেহেতু অনেক দীর্ঘ সময় রয়েছে এই বৃষ্টি আসতে এর গতিপথ পরিবর্তন কিংবা বৃষ্টির সম্ভাবনা কমেও যেতে পারে বা বেড়ে যাইতেও পারে তো এর উপর আমাদের নিয়মিত নজর থাকবে ইনশাল্লাহ তো ভিওয়ার্স ভিডিওটি তত্ত্ববহুল মনে হলে লাইক দে উৎসাহ দিবেন আর আপনি চ্যানেলে নতুন হলে প্রতি মুহূর্তের আপডেট পেতে সাবস্ক্রাইব করে অন নোটিফিকেশন অন করে দিবেন এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ